তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের মেন ফোকাস হচ্ছে মাধ্যমিক। তোমাদের আলাদা করে ফার্স্ট ইউনিট টেস্ট বা সেকেন্ড ইউনিট টেস্ট বলে কিছু হয় না। তোমাদের প্রধান লক্ষ্যই হবে মাধ্যমিকে খুব ভালো একটি রেজাল্ট তৈরি করা। এর জন্য কিন্তু তোমাদের সম্পূর্ণ যে কটি বই রয়েছে, অর্থাৎ 7টি বই যত তাড়াতাড়ি সম্ভব তার সিলেবাসগুলি শেষ করে নেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। সেই টার্গেট নিয়েই তোমরা এগো, যত তাড়াতাড়ি সম্ভব সম্পূর্ণ বইগুলির সিলেবাস তোমরা শেষ করে নাও। এতে তোমরা রিভিশন দেওয়ার অনেকটা সময় পাবে। কিন্তু নিয়ম মাফিক তো তোমাদের first unit test, second unit test, এই দুটি ইউনিট টেস্ট দিতেই হবে। যেমন ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা তোমরা দিয়ে দিয়েছো, সামনেই রয়েছে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা। এই সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার বাংলার সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি, অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা দশম শ্রেণীর বাংলার সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস জানতে পারবে। এই ভিডিওটি দেখে নিলেই সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের বাংলার যে যে পাঠগুলি বা যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সম্পূর্ণরূপে বুঝে যাবে এবং সেই অনুযায়ী তোমরা প্রিপারেশন নিতে সহজেই পারবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে তোমাদের দশম শ্রেণীর বাংলার সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাসটি দেখিয়ে দেব। এরপর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক তোমাদের বাংলার যে সিলেবাসটি দেওয়া রয়েছে দশম শ্রেণীর, সেই পিডিএফ ফাইলটি তোমাদের দেখিয়ে দেব, যাতে তোমাদের সিলেবাসটি বুঝতে অনেকটা সুবিধা হয়। ফার্স্ট ইউনিট টেস্টের মতো সেকেন্ড ইউনিট টেস্টেও তোমাদের পূর্ণ মান হচ্ছে 40, অর্থাৎ 40 নম্বরের লেখা পরীক্ষা তোমাদের দিতে হবে। তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন হচ্ছে 10, অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টেও তোমাদের 10 নম্বরের প্রজেক্ট জমা দিতে হবে স্কুলে। এবং এই পরীক্ষাটি হবে, অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষাটি হবে আগস্ট মাস নাগাদ। এরপর তোমাদের যে সাহিত্য সঞ্চয়ন বই রয়েছে, সাহিত্য সঞ্চয়ন বইয়ের কোন কোন অধ্যায়গুলি বা কোন কোন পাঠগুলি তোমাদের পরীক্ষা হবে সেগুলি দেখে নাও। তোমাদের পরীক্ষা হবে সুবোধ ঘোষ রচিত বহুরূপী, মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক, শচীন সেনগুপ্ত রচিত সিরাজউদ্দৌলা, কাজী নজরুল ইসলাম রচিত প্রলয় উল্লাস এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবি। এই 5টি পাঠ তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে। আরেকবার দেখে নাও, সাহিত্য সঞ্চয়ন বইয়ের সুবোধ ঘোষ রচিত বহুরূপী, মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক, শচীন সেনগুপ্ত রচিত সিরাজউদ্দৌলা, কাজী নজরুল ইসলাম রচিত প্রলয় উল্লাস এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবি তোমাদের পরীক্ষা হবে। এরপর তোমাদের যে সহায়ক পাঠ রয়েছে কোনি, মতি নন্দী রচিত কোনি, এই কোনি বইটির 32 পাতা থেকে 50 পাতা পর্যন্ত সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের পরীক্ষা হবে। ব্যাকরণ থেকে তোমাদের পরীক্ষা হবে সমাস, অর্থাৎ সমাস যে অধ্যায়টি রয়েছে ব্যাকরণ বইতে সেটি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে। এবং নির্মিতি অধ্যায় থেকে তোমাদের পরীক্ষা হবে প্রতিবেদন, অর্থাৎ প্রতিবেদন করতে হবে নির্মিতি অংশ থেকে। তো আরেকবার তোমরা দেখে নাও, সাহিত্য সঞ্চয়ন বই থেকে যেগুলি পরীক্ষা হবে বহুরূপী, অভিষেক, সিরাজউদ্দৌলা, প্রলয় উল্লাস এবং পথের দাবি। এরপর সহায়ক পাঠ মতিনন্দী রচিত কোনি থেকে পরীক্ষা হবে 32 পাতা থেকে 50 পাতা। তার সাথে ব্যাকরণে তোমাদের পরীক্ষা হবে সমাস এবং নির্মিতি অংশ থেকে পরীক্ষা হবে প্রতিবেদন।
এটি হলো তোমাদের দশম শ্রেণীর বাংলার সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস, তোমরা দেখতে পেলে। এরপর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক তোমাদের সিলেবাসের যে পিডিএফ ফাইলটি দেওয়া রয়েছে সেটি তোমরা দেখে নাও, তাহলে সিলেবাসটি তোমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। এটি হলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক দশম শ্রেণীর যে বাংলার সিলেবাসের পিডিএফটি দেওয়া রয়েছে সেটি। আমরা শুধুমাত্র দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নটি দেখে নেব, কারণ তোমাদের সামনেই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে। এখানে তোমাদের পূর্ণমান দেখো দেওয়া রয়েছে 40, অর্থাৎ 40 নম্বরের লেখা পরীক্ষা দিতে হবে। অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন 10, অর্থাৎ 10 নম্বরের প্রজেক্ট জমা দিতে হবে এবং মূল্যায়নের সময়কাল রয়েছে আগস্ট, অর্থাৎ আগস্ট মাস নাগাদ তোমাদের পরীক্ষা হবে। সাহিত্য সঞ্চয় বই থেকে দেখো পরীক্ষা হবে বহুরূপী, অভিষেক, সিরাজউদ্দৌলা, প্রলয়োল্লাস এবং পথের দাবি। তার সাথে তোমাদের ব্যাকরণ থেকে পরীক্ষা হবে সমাস, নির্মিতি অংশ থেকে প্রতিবেদন এবং মতিনন্দী রচিত যে কোনি বইটি তোমাদের রয়েছে তার 32 পাতা থেকে 50 পাতা পর্যন্ত পরীক্ষা হবে। এটি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের তোমাদের দশম শ্রেণীর বাংলার সম্পূর্ণ সিলেবাস। দরকার পড়লে তোমরা এটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এতে তোমাদেরই সুবিধা হবে। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর বাংলার সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে। এই অনুযায়ী তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করে নাও। তো আর একটা কথা তোমাদের বলে রাখি যে এই শুধুমাত্র সিলেবাসের উপর বেস করে কিন্তু তোমরা থেকো না, তোমরা কিন্তু টোটাল বাংলা বইটাই এই সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার আগে শেষ করে নেওয়ার চেষ্টা করো। এতে তোমরা রিভিশন দেওয়ারও অনেকটা সময় পাবে এবং তোমাদের টেস্টের অনেক আগেই কিন্তু সিলেবাস শেষ হয়ে যাবে। সেই টার্গেট নিয়ে কিন্তু তোমরা এগো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।